হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে করে দেখাবো পেঁপের নাড়ু নারকেল ছাড়া। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। পেঁপের নাড়ু বানানোর জন্য আমি এখানে পেঁপে নিয়েছি ছয়শো গ্রাম। এগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি কুড়িয়ে নিব। চিকন জায়গার মধ্যে আমি কুড়াই দিচ্ছি। গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি চিকন চিকন করে। আর একটা ফুলের মধ্যে পানি নিয়ে নিয়েছি, ধুয়ে নিব। আমি ধুয়ে নিচ্ছি, পানিটা ফেলে দিতে হবে। আমি দুইবার করে ধুয়ে নিয়েছি। দেখুন কতটা জলচরা। চুলায় একটা পাত্র দিয়েছি। এবার পেঁপেগুলো আমি বাটিয়ে নিব, একটু লবণ দিয়ে দিব। আমি এখানে পানি দিব না, এগুলোর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। পেঁপে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, পেঁপের থেকে যে পানি বের হয়েছে ওটা নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নিব। এবার একটা পাত্রের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপের চেয়ে কম পানি দিয়ে দিচ্ছি, চারটা এলাচ, দুই টুকরা দারচিনি আমি দিয়ে দিচ্ছি। শিরা করে নিব। চিনির শিরা যখন এরকম বলক চলে আসবে, এবার পেঁপে যে আমি সিদ্ধ করে রেখেছি এগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ফুড কালার দিয়ে দিতে পারেন। আমি লাল দিয়েছি। আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে, খেতেও অনেক ভালো লাগে মিষ্টিটা। প্যান থেকে যখন এরকম উঠে আসবে তাহলে ধরে নিতে হবে মিষ্টিটা হয়ে গিয়েছে। এরকম দলা পেকে গেলে নামিয়ে নিব। আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় হালকা হাতে ঘি ব্রাশ করে নিয়েছি। দেখুন, হাতে ঘি ব্রাশ করে নিয়েছি। এবার গোল গোল করে বানিয়ে নিব।
আমি হাতের সাহায্যে এরকম করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আরেকটা আমি দেখাচ্ছি, এই যে দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। নারকেল ছাড়া আমি খুব সহজে এই পেঁপের নাড়ুগুলো বানিয়ে নিলাম। আপনারা খুব সহজে আমার মতো পেঁপে থাকলে বাসায় বানিয়ে নিতে পারবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে করবেন।
সাবস্ক্রাইব
আশা করি সবাই ভালো থাকবেন।